হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের ফোনে আমরা যখনই অতিরিক্ত অ্যাপস ইনস্টল করি, ইনস্টল করার পরে দেখা যায় আমাদের ফোন হয় হ্যাং করে, তা না হলে ঘন ঘন গরম হয়ে যায়। আর যার ফলে আমরা আমাদের ফোনে যে অ্যাপসগুলো ছিল এগুলো রিমুভ করে দিই অথবা ফোন আবারও রিসেট করি এবং পরবর্তীতে দেখা যায় আমাদের সমস্যা কিন্তু সমাধান হয় না। তার কারণ হলো আপনার ফোনে যে অ্যাপসগুলো ছিল এগুলো আপনি যখনই আনইনস্টল করেছেন সরাসরি কিন্তু এগুলো আপনার ফোন থেকে চিরতরে রিমুভ হয়নি। তো আপনি যদি চিরতরে রিমুভ করতে পারতেন তাহলে কিন্তু আপনার ফোনের সমস্যা কিছুটা হলেও সমাধান হতো। তো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে ওই আনইনস্টলকৃত অ্যাপসগুলো চিরতরে আপনার ফোন থেকে রিমুভ করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। এর আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও যদি আপনার ভালো থাকে আর কাজে লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, সঙ্গে একটি কমেন্ট করবেন। সো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো বন্ধুরা সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার ফোনে থাকা প্লে স্টোরে। এরপর উপরের দিকে ডান কোণা লক্ষ্য করলে দেখতে পারবেন প্রোফাইল আইকন আছে। তো কি করবেন, আপনার উপরে থাকা এই প্রোফাইল আইকনে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই ইন্টারফেসটি আপনার সামনে আসবে। তো এখানে দিকে লক্ষ্য করলে পেয়ে যাবেন ম্যানেজ অ্যাপস এন্ড ডিভাইস। তো কি করবেন, এখন এই সেটিংসে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখন উপর দিকে লক্ষ্য করলে আপনি পেয়ে যাবেন ম্যানেজ নামে এই সেটিংসটা। তো কি করবেন, এখন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আপনার সামনে আসবে। তো এখানে আছে ইনস্টল। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখন নিচের দিকে লক্ষ্য করবেন, দেখতে পারবেন যে not installed নামে এই সেটিংসটা আছে। তো কি করবেন, এখন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনি দেখতে পারবেন আপনার ফোন থেকে আপনি যে অ্যাপসগুলো আনইনস্টল করেছিলেন সেগুলো কিন্তু এখান থেকে রিমুভ হয়নি, আপনার ফোন থেকে কিন্তু সেগুলো রিমুভ হয়নি। তো আমাদের এখন দুইটা অ্যাপস ছিল, এগুলো কিন্তু রিমুভ হয়নি। তো এগুলো আপনি এখন কিভাবে রিমুভ করবেন, তার জন্য ডান পাশে দেখতে পারবেন একটা খালি ঘর আছে, একটা আইকন আছে। তো কি করবেন, এখন এই আইকনে আপনারা টিক দিয়ে দিবেন। আমি দুইটা দিয়ে দিলাম। এরপরে আপনার চিরতরে কিভাবে রিমুভ করবেন তার জন্য উপরে থাকা এই ডিলিট আইকনে আপনি জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে রিমুভ করে দিবেন। তো বন্ধুরা আশা করছি ভিডিওটা আপনার কাজে লাগবে। আর যদি সত্যি কাজে লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, সঙ্গে একটু কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে দিয়ে রাখবেন ভিডিওটি, অথবা আপনার টাইম লাইনে শেয়ার করে রাখবেন, আপনার পরবর্তীতে কাজে লাগতে পারে। যখনই আপনি ভিডিওটা প্রয়োজন বোধ করবেন তাহলে কিন্তু আপনি খুঁজে পাবেন খুব সহজেই।